ওম শান্তি। 13/2/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবা যা, তিনি ঠিক যেমন, সেই যথার্থ ভেবে জেনে স্মরণ করা, এটাই হলো মুখ্য বিষয়। মানুষকে এই কথা অনেক যুক্তি দিয়ে বোঝাতে হবে। প্রশ্ন, সমগ্র ইউনিভার্সের জন্য কি এমন পাঠ রয়েছে যেটা তোমরা এখানেই পড়ো? উত্তর, সমগ্র ইউনিভার্সের জন্য এটাই হলো পাঠ যে তোমরা সবাই হলে আত্মা। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো তো পবিত্র হয়ে যাবে। সমগ্র বিশ্বের যিনি বাবা, তিনি একবারের জন্যই সবাইকে পবিত্র বানাতে আসেন। তিনি এসে রচয়িতা আর রচনার জ্ঞান প্রদান করেন। এই জন্য বাস্তবে এটাই হলো একমাত্র ইউনিভার্সিটি। এই সমস্ত কথা বাচ্চাদের স্পষ্ট করে বোঝাতে হবে। ভগবান উবাচ। এখন এটা তো আত্মিক বাচ্চারা বুঝে গেছে যে ভগবানকে। ভারতের মধ্যে কেউই যথার্থভাবে তা জানে না। তিনি বলেন যে আমি যা, আমি যেমন, আমাকে যথার্থভাবে কেউ জানে না। তোমাদের মধ্যেও নম্বরের ক্রম অনুসারে আছে, নম্বরের ক্রমে পুরুষার্থ অনুসারে জানে। হয়তো এখানেই থাকে, কিন্তু যথার্থ জানে না। যথার্থ রীতি জেনে বাবাকে স্মরণ করা এটাই হলো খুব পরিশ্রমের কাজ। যদিও বাচ্চারা বলে এটা খুবই সহজ, আমাকে নিরন্তর বাবাকে স্মরণ করতে হবে। বুদ্ধিতেই যুক্তি থাকে। আমি আত্মা হলাম অতীব ছোট বিন্দু, আমার বাবাও হলেন ছোট বিন্দু। অর্ধকল্প তো ভগবানের কোনো নামই নেওয়া হয় না। দুঃখ হলেই স্মরণ করে, হে ভগবান। এখন ভগবানকে এটা তো কোনো মানুষ বোঝে না। এখন মানুষকে কিভাবে বোঝাবে? এর ওপরে বিচার সাগর মন্থন করতে হবে। নামও লেখা আছে প্রজাপিতা ব্রহ্মাকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এর দ্বারাও বোঝে না যে এটা হলো আত্মিক অসীম জগতের বাবার ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। এখন কি নাম রাখলে মানুষ খুব শীঘ্রই বুঝে যাবে? কিভাবে মানুষকে বোঝাবে যে এটা হলো ইউনিভার্সিটি? ইউনিভার্স থেকে ইউনিভার্সিটি শব্দ এসেছে। ইউনিভার্স অর্থাৎ সমগ্র বিশ্ব, তার নাম রাখা হয়েছে ইউনিভার্সিটি, যেখানে সমস্ত মানুষ পড়াশোনা করতে পারবে। ইউনিভার্সের পড়াশোনার জন্য ইউনিভার্সিটি রয়েছে। এখন বাস্তবে ইউনিভার্সের জন্য তো এক বাবাই আসেন, তার এই একটি ইউনিভার্সিটি আছে।
এম অবজেক্ট হলো এক। বাবাই এসে সমগ্র বিশ্বকে পবিত্র বানান, যোগ শেখান। এটা তো সমস্ত ধার্মিক আত্মাদের জন্য আছে। বলেন যে নিজেকে আত্মা মনে করো, ইনি হলেন সমগ্র বিশ্বের পিতা, নিরাকারী গডফাদার। তাহলে কেন না এর নাম spiritual university of spiritual incorporeal godfather রাখা যায়? ভেবে দেখার মতো, তাই না? মানুষ তো এইরকমই হয়, যাদের মধ্যে সমগ্র বিশ্বের একজনও কেউ বাবাকে জানে না। রচয়িতাকে জানলে রচনাকেও জানতে পারবে, রচয়িতার দ্বারাই রচনাকে জানা যায়। বাবা বাচ্চাদেরকে সব কিছু বুঝিয়ে দেবেন, আর কেউই এসব কথা জানে না। ঋষি মুনিরাও নেতি নেতি বলে গেছেন। তাই বাবা বলেন, তোমাদের মধ্যে প্রথমে এই রচয়িতা আর রচনার জ্ঞান ছিল না, এখন রচয়িতা সব কিছু বুঝিয়ে দিয়েছেন। বাবা বলেন, আমাকে সবাই আহ্বান করে যে এসে আমাদেরকে সুখ শান্তি দাও, কেননা এখন চারিদিকে কেবলই দুঃখ আর অশান্তি। তার নামই হলো দুঃখহর্তা সুখকর্তা। তিনি কে? ভগবান। তিনি কিভাবে দুঃখ হরণ করে সুখ প্রদান করেন এটা কেউ জানে না। তাই এই রকম পরিষ্কার করে লেখো যাতে মানুষ বুঝতে পারে যে নিরাকার গডফাদারই এই জ্ঞান প্রদান করেন। এই রকম এই রকম বিচার সাগর মন্থন করতে হবে। বাবা বুঝিয়ে দেন যে মানুষ এখন সবাই পাথর বুদ্ধি হয়ে গেছে, এখন তোমাদেরকে পারস বুদ্ধি বানাচ্ছি। বাস্তবে পারস বুদ্ধি তাদেরকে বলা যাবে যারা ন্যূনতম 50-এর অধিক নাম্বার নেবে। যারা অসফল হয়ে যাবে তাদেরকে পারস বুদ্ধি বলা যাবে না। রামও কম নাম্বার নিয়েছিলেন, তাই তাকে ক্ষত্রিয় দেখানো হয়েছে। এটাও কেউ বোঝে না যে রামের হাতে তীর ধনুক কেন দেখানো হয়েছে, শ্রীকৃষ্ণের হাতে স্বদর্শন চক্র দেখানো হয়েছে যে তিনি সবাইকে হত্যা করেছেন, আর রামকে বাণ দেখানো হয়েছে। একটা খুব ভালো ম্যাগাজিন বের হতো যেখানে লেখা ছিল যে কৃষ্ণ কিভাবে স্বদর্শন চক্রের দ্বারা অকাসুর বকাসুরকে হত্যা করেছিলেন। দুজনকেই হিংসক বানিয়ে দিয়েছে আর পুনরায় ডবল হিংসক বানিয়ে দিয়েছে। বলে যে তাদেরও তো সন্তান হয়েছে। আরে তারা তো হলেনই নির্বিকারী দেবী দেবতা, সেখানে তো রাবণ রাজ্যই নেই। এই সময়ে সবাইকে রাবণ সম্প্রদায়ের বলা হয়। এখন তোমরা সবাইকে বোঝাও যে আমরা যোগ বলের দ্বারা বিশ্বের রাজত্ব গ্রহণ করছি, তাহলে কেন যোগ বলের দ্বারা সন্তান হতে পারে না?
সেটা তো হলোই নির্বিকারী দুনিয়া। এখন তোমরা শূদ্র থেকে ব্রাহ্মণ হচ্ছ। এই রকম ভালো রীতিতে বোঝাতে হবে, যার দ্বারা মানুষ বুঝতে পারে যে এর কাছে সম্পূর্ণ জ্ঞান আছে। অল্প একটুও যদি জ্ঞান বুঝে যায়, তাহলে বুঝে যাবে যে এই আত্মা ব্রাহ্মণ কুলের আছে। আবার কয়েকজনকে দেখে বোঝাই যায় না যে ব্রাহ্মণ কুলের নয়। অনেক রকমের আত্মাই তো আসে। তাই তোমরা spiritual university of spiritual incorporeal godfather লিখে দেখো কি হয়। বিচার সাগর মন্থন করে শব্দ মেলাতে হয়। লেখার জন্য যথাযথ যুক্তি চাই, যার দ্বারা মানুষ বুঝতে পারে যে এখানে এই জ্ঞান গডফাদার বোঝান অথবা রাজযোগ শেখান। এই শব্দ হলো সাধারণ। জীবন মুক্তি হলো এক সেকেন্ডে দৈব সার্বভৌমত্ব ক্ষমতা লাভ। এই রকম এই রকম শব্দ লেখো, যেটা মানুষদের বুদ্ধিতে ধারণ হয়ে যায়। ব্রহ্মার দ্বারা বিষ্ণুপুরীর স্থাপনা হয়। মনমনাভবের অর্থ হল বাবা আর বাবার বরদানকে স্মরণ করো। তোমরা হলে ব্রহ্মা মুখ বংশাবলী ব্রাহ্মণ কুলভূষণ স্বদর্শন চক্রধারী। এখন সেই স্বদর্শন চক্র তো বিষ্ণুর হাতে দেখানো হয়, কৃষ্ণকেও চার হাত দেখানো হয়। এখন তার চার হাত কিভাবে হতে পারে? বাবা কত সুন্দরভাবে তা বুঝিয়ে দিয়েছেন। বাচ্চাদেরকে বোঝার জন্য বিশাল বুদ্ধি এবং পারস বুদ্ধি সম্পন্ন হতে হবে। সত্যযুগে যথা রাজা রানী তথা প্রজা পারস বুদ্ধি বলে, তাই না? সেটা হলো পারস দুনিয়া, আর এটা হলো পাথরের দুনিয়া। তোমাদের এই জ্ঞান প্রাপ্ত হয়েছে মানুষ থেকে দেবতা হওয়ার জন্য। তোমরা শ্রীমতে চলে নিজেদের রাজ্য পুনরায় স্থাপন করছো। বাবা আমাদেরকে যুক্তি বলে দেন যে রাজা মহারাজা কিভাবে হওয়া যায়। তোমাদের বুদ্ধিতে এই জ্ঞান ভরে যায় অন্যদেরকেও বোঝানোর জন্য। সৃষ্টিচক্রের ওপর বোঝানো খুব সহজ আছে। এই সময়ে জনসংখ্যা দেখো কত বেশি হয়ে গেছে। সত্যযুগে খুব অল্প সংখ্যকই হয়। এটা তো সঙ্গম, তাই না? ব্রাহ্মণ তো খুব কম সংখ্যকই হবে। ব্রাহ্মণদের যুগই হলো ছোট। ব্রাহ্মণদের পর হলো দেবতা, তারপর আস্তে আস্তে জনসংখ্যা বৃদ্ধি হয়। ডিগবাজির খেলা হয়, তাই না?
তাই সিঁড়ির চিত্রের সাথে সাথে বিরাট রূপেরও চিত্র হলে তো বোঝানো পরিষ্কার হয়ে যাবে। যে তোমাদের কুলের হবে তার বুদ্ধিতে রচয়িতা আর রচনার জ্ঞান সহজেই ধারণ হয়ে যাবে। তার মুখ দেখেই বোঝা যাবে যে আমাদের কুলের আছে বা নেই। যদি না হয় তাহলে গরম চাটুতে জলের ছিটা পড়লে সাথে সাথেই যেমন উবে যায়, তেমন জ্ঞানও তাদের বুদ্ধি থেকে উবে যাবে। যে বুঝদার হবে সে মন দিয়ে শুনবে। একবার কাউকে সম্পূর্ণভাবে তীর লেগে গেলে সে আসতেই থাকবে। কেউ কেউ প্রশ্ন জিজ্ঞাসা করবে, আবার কেউ কেউ ভালোভাবে বোঝার জন্য প্রতিদিন আসতে থাকবে। চিত্রের দ্বারা যে কেউ তো সহজেই বুঝে যেতে পারে। এই দেবী দেবতা ধর্মের স্থাপনা বাবা করছেন। কেউ না জিজ্ঞাসা করেও নিজে নিজেই বুঝে যেতে পারবে। কেউ কেউ তো আবার অনেক প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে, কিছুই বোঝে না, তবুও তাদেরকে বোঝাতে হবে। রেগে গেলে তো হবে না। আবার বলে যে ঈশ্বর তোমাদের রক্ষাও করেন। এখন তিনি কিভাবে যে তোমাদের রক্ষা করেন সেটা তোমরাই জানো। কর্মের হিসেব নিকেশ তো সবাইকেই সমাপ্ত করতে হবে। এই রকম অনেক আছে যে শরীর খারাপ হলেই তো বলে যে রক্ষা করো। বাবা বলেন যে আমি তো আসি তোমাদের পতিত থেকে পবিত্র বানাতে। সেই ধান্দাটা তোমরাও শেখো। বাবা 5 বিকারের ওপর জয় করতে শেখান, তাই আরও তীব্র গতি দিয়ে তারা মোকাবিলা করতে আসে। বিকারের তুফান খুব জোরে আসে। বাবা তো বলেন যে বাবার হয়ে গেলে এই সব অসুখ বিসুখ আরও উথাল পাথাল করবে, তুফান খুব জোরে আসবে। এটাই তো হলো বক্সিং। ভালো ভালো শক্তিমান বাচ্চাদেরকেও পরাজিত করে। বলে যে না চাইতেও কুদৃষ্টি চলে গেছে, রেজিস্টার খারাপ হয়ে যায়। কুদৃষ্টি আত্মার সঙ্গে কথাই বলা উচিত নয়। বাবা সকল সেন্টারের বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যে কুদৃষ্টি সম্পন্ন আত্মা অনেকে আছে, নাম নিলে আরও তারা বিশ্বাসঘাতক হয়ে যাবে, নিজের সর্বনাশ করে খারাপ কাজ করতে লেগে যাবে। কাম বিকার নাক দিয়ে ধরে নেবে, মায়া ছাড়বেই না। কুকর্ম, কুদৃষ্টি, কুবচন বেরিয়ে আসবে, কুচলন হয়ে যাবে। এই জন্য খুব খুব সাবধান থাকতে হবে। বাচ্চারা, যখন তোমরা প্রদর্শনী আদি করতে থাকো তখন এই রকম যুক্তি বের করো যে কেউ খুব সহজেই বুঝে যেতে পারে।
এই গীতা জ্ঞান স্বয়ং বাবা পড়াচ্ছেন, এতে কোনো শাস্ত্রাদির কথা নেই। এটা তো হলো পড়াশোনা। গীতা বই তো এখানে নেই, বাবা পড়াচ্ছেন। তিনি কি বই হাতে নিয়ে পড়াবেন? তাছাড়া এই গীতা নাম কোথা থেকে এসেছে? এইসব ধর্মশাস্ত্র তৈরিই হয় পরবর্তী সময়ে। কত সব মঠ পন্থা আছে, প্রত্যেকেরই নিজের নিজের শাস্ত্র রয়েছে। শাখা প্রশাখা যা কিছু আছে, ছোট ছোট মঠ পন্থা অনেক আছে, তাদেরও শাস্ত্রাদি নিজের নিজের আছে। সেগুলো হয়ে গেল সব ছোট বাচ্চা, তার থেকে তো কখনো মুক্তি পাওয়া যায় না। সকল শাস্ত্রের শিরোমণি গীতা গাওয়া হয়। গীতারও জ্ঞান শোনানোর জন্য কেউ থাকেন, তাই না? এই জ্ঞান বাবা এসে প্রদান করেন। তার হাতে কোনো শাস্ত্র আদি থাকে না। আমিও শাস্ত্র পড়ি না, তোমাদেরকেও পড়াই না। তিনিও শেখেন এবং শেখান। এখানে শাস্ত্রের কোনো কথা নেই। বাবা হলেনই নলেজফুল। আমি তোমাদেরকে সমস্ত বেদ শাস্ত্রের সারসংক্ষেপ বোঝাই। মুখ্য হলই চার ধর্মের চার ধর্মশাস্ত্র। ব্রাহ্মণ ধর্মের কোনো শাস্ত্র আছে কি? এগুলোই হলো বোঝার বিষয়। এইসব কথা বাবা বসে বিস্তারিতভাবে বোঝাচ্ছেন। মানুষ তো সব পাথর বুদ্ধি হয়ে গেছে, তাই তো এত কাঙাল হয়ে গেছে। দেবতারা ছিলেন সুবর্ণ যুগে, সেখানে সোনার মহল তৈরি হয়, সোনার খনি থাকে। এখন তো সত্যিকারের সোনাও নেই। এই সমস্ত কথা ভারতের মধ্যেই প্রচলিত আছে। তোমরা দেবী দেবতারা পারস বুদ্ধি ছিলে, বিশ্বের ওপর রাজত্ব করেছিলে। এখন স্মৃতিচারণা হয়েছে, আমরাই স্বর্গের মালিক ছিলাম, তারপর এখানে এই নরকের মালিক হয়ে গেছি। এখন পুনরায় পারস বুদ্ধি তৈরি হচ্ছি। এই সমস্ত জ্ঞান বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে, যেটা পুনরায় অন্যদেরকে বোঝাতে হবে। ড্রামা অনুসারে পার্ট চলতে থাকে। যে সময় অতিক্রান্ত হয়ে যায় সেটা একদম সঠিক থাকে, তবুও পুরুষার্থ তো করতেই হয়, তাই না? যে বাচ্চাদের নেশা থাকে যে স্বয়ং ভগবান আমাদেরকে স্বর্গের মালিক বানানোর জন্য পুরুষার্থ করাচ্ছেন, তার মুখের ওপর ফার্স্ট ক্লাস খুশির প্রভামণ্ডল দেখা যায়। বাবা আসেনি বাচ্চাদেরকে পুরুষার্থ করিয়ে প্রালব্ধ করানোর জন্য। এটাও তোমরা জানো যে সমস্ত কথা দুনিয়াতে খুব অল্প সংখ্যক জানে। স্বর্গের মালিক বানানোর জন্য ভগবান পুরুষার্থ করাচ্ছেন, তাই খুশি থাকা চাই।
মুখমণ্ডলে খুব সুন্দর খুশির প্রভামণ্ডল থাকা চাই। বাবার স্মরণেই তোমরা সব সময় হাসি মুখে থাকো। বাবাকে ভুলে গেলেই হতাশা বা নিরাশা এসে যায়। বাবা আর বাবার উত্তরাধিকারকে স্মরণ করলে খুশিময় চেহারা হয়ে যায়। প্রত্যেকের সেবা দ্বারা বোঝা যায়। বাবার কাছে বাচ্চাদের সুগন্ধ তো আসে, তাই না? সুপুত্র বাচ্চাদের থেকে সুগন্ধ আসে, কুপুত্রদের থেকে দুর্গন্ধ আসে। বাগান থেকে সুগন্ধি ফুলকেই তোলার জন্য মন চায়, আকন্দ ফুলকে তো কেউ তুলতে চায় না। বাবাকে যথার্থ রীতিতে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1, মায়ার সাথে যুদ্ধে হেরে যেও না। খেয়াল থাকে যে কখনো মুখ থেকে কুবচন না বেরিয়ে যায়, কুদৃষ্টি, কুচলন, কুকর্ম যেন না হয়ে যায়। 2, ফার্স্ট ক্লাস সুগন্ধি ফুল হতে হবে। নেশা থাকে যে স্বয়ং ভগবান আমাদেরকে পড়াতে এসেছেন। বাবার স্মরণে থেকে সব সময় হাসি মুখে থাকতে হবে, কখনো হতাশ বা নিরাশ হয়ে পড়ো না। বরদান, চ্যালেঞ্জ আর প্র্যাকটিক্যালের সমতা দ্বারা নিজেকে পাপ কর্ম করা থেকে মুক্ত রাখা, বিশ্ব সেবাধারী ভব। বিস্তার, বাচ্চারা তোমরা যে চ্যালেঞ্জ করো সেই চ্যালেঞ্জ আর প্র্যাকটিক্যাল জীবনের মধ্যে যেন সমতা থাকে, না হলে তো পূর্ণ আত্মার পরিবর্তে বোঝা বহনকারী আত্মা হয়ে যাবে। এই পাপ আর পুণ্যের গতিকে জেনে নিজেকে সেফ রাখো, কেননা সংকল্পেও কোনো বিকারের দুর্বলতা, ব্যর্থ কথা, ব্যর্থ ভাবনা, ঘৃণা বা ঈর্ষার ভাবনা পাপের খাতা বৃদ্ধি করে। এই জন্য পুণ্যাত্মা ভবর বরদান দ্বারা নিজেকে সুরক্ষিত রেখে বিশ্ব সেবাধারী হও। সংগঠিত রূপে এক মত এক রস স্থিতি অনুভব করাও। স্লোগান, পবিত্রতার আলো চারিদিকে জ্বালাও, তাহলে বাবাকে সহজে দেখতে পাবে। পবিত্রতার আলো চারিদিকে জ্বালাও, তাহলে বাবাকে সহজে দেখতে পাবে। আচ্ছা।
অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে গ্রহণ করো। প্রত্যক্ষতার পতাকা ওড়াবার আগে শুধু দুটো শব্দ প্রত্যেক কাজে প্রয়োগ করো। এক হচ্ছে সর্বসম্বন্ধ সম্পর্ক, নিজেদের মধ্যে একতা। অনেক সংস্কার হওয়া সত্ত্বেও বিভিন্নতার মধ্যে একতা আর দৃঢ়তা, এটাই হচ্ছে সাফল্যের সাধন। কখনো কখনো একতা নড়ে যায়, এ যদি করে তবেই আমি করব, এটা নয়। তোমাদের স্লোগান হচ্ছে স্বপরিবর্তন দ্বারা বিশ্ব পরিবর্তন, বিশ্ব পরিবর্তন দ্বারা স্বপরিবর্তন নয়। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। ওম শান্তি।